সবার ঘর নাই।
সবাই চলে এসো আমার লাইভে।
চলে গেল। আবার হইল এই পাতে গরম পারি না ওরা তো পাতে নাই। পাতে চলে গেল, দেখে দেখে করিয়ে করিয়ে দেখে করতে যাইয়েছি বড় নাই। দেখে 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 মরছি। এ চুরুপ করে সন্ধ্যেবেলাতে বটে, দুপুরবেলাতেও বটে, পাইপে জল দিই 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 পারি না জি কোনদিন তাই হয়ে গেল যা সব আরো জল দিয়ে দিচ্ছি, দিতে পারছি না, দাঁড়াটাইতে পারছি না, তাও কালকে হয়ে আসলো আমি বাড়ি গেলে তখন বেটাকে আবার পড়াইতে আসে, এলে ওর ফোনে নাম্বার আছে, ধরিয়ে দেয়। সবাই এমনিতে সব আসবে না, আপনি চলে আসবে, ওর ব্যবসা আছে, রাস্তা যাই না, নিলে একবার সারা দিতাম, রাস্তায় একবার হাঁটি নাই। বেঁচে আছে মনে করে আজ একটু জ্বালাই, খুব বেলা হয়ে গেল, নয়ে নয়ে ঝাড়া ঝুলিয়ে আবার উঠে দেয়া কুত্তা করতে করতে আর ভালো লাগলো না। এই জামাই বাড়ি আজ আরই যাবে নাই কালই যাবে, সব কপাল জ্বালায় বন্ধ। দুপুরবেলায় গেলাম, কাপড় মেলছিলাম, তখন ছিল সব কথা করছে, এই দিয়ে হয়ে দুটো খাইয়ে চলে গিয়েছে।
সবাই জয়েন করো, চলে এলাম, চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা চলে এসো,
ওই কোয়ার্টারে যাবে, আর কি বলবি, আমার বউ জব, মেয়ে যাবে, জামাই যাবে, ওদের সব কোয়ার্টারে সব যত লোক, বহু লোক যাবে। আমাদের সেই ওর কাছে সেই লোকটা ওই বিনা দুধে তখন খালি আরো ভিড় ছিল ওই মাসে মাঝে প্রথমে, এখন বলছে অত ভিড় নাই।
জয়েন্ট করো।
আরে ভালো লাগে না, যাব। ওদের ওই ইচ্ছা ওই বেটি হইলে বড় বেটি যাবে।
হাই নিতিন, হাই।
করতে তারপর সে অর্জুনের বেটাটাকে পড়ায় ওই ঘরটাতে।
যত তার সমস্ত নিয়ে তাকে এত জব্দ করা উচিত, এগুলো আবার কি যতন?
কোথায় থেকে দেখছো নিতিন?
যত রোজ আচার বিচার করতেছিস, নানা রকম করছিস।
আমি দুর্গাপুরে। कहाँ से हो? দুর্গাপুরে, মেলাঘর দুর্গাপুর। আচ্ছা, তুমি গুজরাট। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ছতলা বাড়ি, দোতলা বাড়ি, তিনতলা ঘর, তারা ঘর করতে করতে
লাইকটা করে দিয়ে যেও।
আছে।
সবাই লাইকটা করে দিও প্লিজ।
তুই বা দেবো আমি সব করছে। আর সোমবারে সব ছুটি টুটি বেরিয়েছে। হ্যাঁ, সব বেরিয়েছে সোমবারে।
আমার নাম ইতু। আচ্ছা, পরে খাচ্ছ না? বানাচ্ছি। আসো আমার কাছে এসো। চুপচাপ, বেশি বকো না, হ্যাঁ, আস্তে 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 করে কথা বলো। হাই করো।
হাই, তোমরা কেমন আছো?
कुछ बोलने का कष्ट।
চুপচাপ বসো, ঠিক করে বসো। এই যে আমার মেয়ে কোলে বসে পড়েছে দুষ্টুমি করতে। আবার ওরকম মুখটা করতে নেই বাবা, ওরকম কেউ করে দুষ্টুমি? না, এটা কিন্তু লাইভ হচ্ছে, এরকম করতে নেই, অসভ্য বলবে লোকে, তো খারাপ বলবে। সবাই জয়েন করো তাড়াতাড়ি। আমি আর আমার মেয়ে বসে রয়েছি তোমাদের সাথে গল্প করতে। ওলে বাবালে, তাকাচ্ছে দেখো, মুখ চোখ এরকম করতে নেই, চুপচাপ বসো, কথা বলে নেই। খেয়েছো তুমি? খেয়েছো?
মা একটু ভাত খেতাম,
আবার একটু পরে খাবে, একটুটা খেয়ে নিলে তো শরীর খারাপ করবে। চিকেনটা খাবে,
তারপরে চিকেন খাবো।
বলছে চিকেন খাবে, রুটি আর চিকেন। তোমরা খাবে নাকি রুটি চিকেন? ঐন্দ্রি তো ফেভারিট রুটি চিকেন। তোমাদের কি ফেভারিট একটু বলে দাও। ঘুম চলে এসছে নাকি? বাবালি, ঘুম চলে এসে গেছে গো মাটার। এই যে ঘুমিয়ে গেছে, এই যে ঘুমিয়ে গেছে, এই যে ঘুমিয়ে গেছে।
ঠাকুর গুলো কি সুন্দর।
হুম, তাই তো, খুব সুন্দর না? মাকে এত আদর করতে হবে না এখন, এদিকে তাকাও, চুপটি করে বসো। তোমরা কেমন আছো তাড়াতাড়ি বলো, কমেন্টে জানাও। বলো কৃষ্ণের প্রণাম মন্ত্র বলো।
শ্রীকৃষ্ণ হে কৃষ্ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ, হাত জোর করো বলো। কেমন হচ্ছে তোমরা বলো।
আর বলো মা কালীর প্রণাম মন্ত্রটা বলে দাও।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমদাত্রী সরস্বতী নমস্তুতে।
আর সরস্বতীটা বলো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমল চলে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যান্দেহি নমস্তুতে।
আর মা দুর্গাটা বলো। সর্ব
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে শান্ত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে বলি নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, গুড গার্ল। বস, এরকম বসো।
আমার এখনো খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ মাম্মা,
না শোন,
খুব জোরে খিদে পেয়েছে।
বেশ দেবো দাদা, খেতে দেবো। ছোট্ট করে বসো।
তুমি বলো না মাম্মা, আমাকে বলবে ঐন্দিরি রায় কুকুর ভাজা খায়।
তাই বলবো?
আর বাস আর বাসটাতে পড়ে পড়ে টুকটুকি বাজার, তাই বলো।
ছি, এগুলো কে শিখিয়েছে তোমাকে?
মামা।
মামা শিখিয়েছে? ঐন্দ্রি রায় কুকুর ভাজা খায়। সোনা মাতা গো।
আর আমার আরো নাম আছে।
কি নাম আছে তোমার?
ঐন্দিরি রায়।
আর কি নাম? ননি।
ননি।
ননি, ছি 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 রে ননি।
আর কি নাম আছে?
বাংলা সেও, হ্যাঁ বাংলা।
আমার আর কি নাম আছে?
আর কি নাম আছে? আর সোনা আছে, চাঁদ আছে, রূপা আছে, বুচু আছে।
আর রূপা। বুচো মুখি আমার নাকটা বসা, তাই আমাকে মুচু নাকি বলে।
হ্যাঁ, তোমরা কি তাই বলবে বুচু নাকি? মুখটা এরকম করতে নেই, মুখটা সুন্দর করে দেখাও, কিউট কিউট হাসি, কিউট কিউট হাসি দেখাও। সহি হে।
আমি একটা নাচ দেখাবো, আমি একটা নাচ দেখাবো।
হ্যাঁ না, এখন না দেখাতে নেই, এখন চুপ করে বসো মায়ের কাছে, মায়ের কাছে বসো। কি শুনছে হা করে?
আবার দিদি শিখিয়েছে, ওর মানে ছুটকি।
ছুট কে করে, কেমন করে তাকায়?
আর কিরকম করে হাসছে না,
ভালো আছি, তুমি কেমন আছো দিদি? দিদি ভাই তুমি কি করছো? Like done, thank you, thank you দিদি ভাই। কি করছো তোমরা, কেমন আছো? তোমাদের ভিডিও খুব ভালো লাগছে দেখতে, কমেডি ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে।
আমার নতুন বালা।
হ্যাঁ চিনতে কেন পারবো না, চিনতে পারছি। তোমাদের কমেডি ভিডিওগুলো সুন্দর লাগছে, তোমরা হাজব্যান্ড ওয়াইফ যে কমেডি ভিডিওগুলো করছো খুব ভালো হচ্ছে। Thank you দিদি ভাই লাইভে আসার জন্য। বসো বসো,
মানে বুলু বার করবো, বুলু বুলু
তোমাদের ভালো লাগানোর চেষ্টা করছি।
বুলু বুলু বুলু
হ্যাঁ আরও চেষ্টা করো, খুব ভালো হচ্ছে,
এ বুলু
খুব ভালো হচ্ছে।
বুলু গুলু
আমার তো খুব ভালো লাগে তোমাদের ভিডিও।
দেখে দিয়া
হ্যাঁ আমরা সবাই ভালো আছি, তোমরা সবাই ভালো আছো?
সান সান না না
দিদি ভাই তুমি কি করছো?
দে দে
হ্যাঁ আমরা সবাই ভালো আছি। আচ্ছা ভালো থাকো, হাসি খুশি থাকো, আর সবাইকে আনন্দ দিতে থাকো। তোমার ভিডিও আমি লাইক কমেন্ট আবার করে আসবো।
না মা একটা চকো খাও।
আমি এখন খাবো না, চলো তুমি খাও। তাড়াতাড়ি জয়েন্ট করো সবাই। আবার ওরকম করে অত জোরে খেতে নেই। গায়ে সোয়েটার নেই আর কানে ঢাকা, গায়ে সোয়েটার নেই আর কানে ঢাকা নেই, নিয়েছিস তুই?
আমি কতদিন ধরে ভিডিও করছি? আমি এই তিন মাস, তিন মাস আগে, তিন মাস ধরে ভিডিও করছি।
উনত্রিশ উনত্রিশ।
হ্যাঁ, আগে আমি ভিডিও করতাম, তো আমার চ্যানেলটা একটু ডিস্টার্ব হচ্ছিলো, মানে আমার ওই যে ইমেল আইডি ভুলে গেছিলাম, ফোনটা আগের ফোনটা চেঞ্জ হয়েছে, আর আমার বর আমাকে না বলেই ফোনটা চেঞ্জ করেছিল, তাই ওইটা ইমেল আইডি ভুলে গেছিলাম, তার জন্য ওই চ্যানেলটা আর পেলাম না ফিরে, আগের চ্যানেলটা। তো এটা আবার নতুন করে খুলেছি, তো তোমরা সবাই সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবে দিদি ভাই। হ্যাঁ, এটা আমার মেয়ে, দুষ্টুমি হচ্ছে শুধু না। বসো বসো বসো, চুপ ওরকম করতে নেই, বসো, খেলা করো, খেলা করো, খেলা করো।
মাকে মেরে দেবো। ফুই ফুই করে খেলা করো।
ভাঙছো কেন খেলাটা?
আর খেলনা আছে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাইছি।
না নিয়ে আসতে হবে না, বসো। না তুমি খেলা দেখাতে হবে না, তুমি বসো চুপচাপ, একদম চুপচাপ বসো।
মেয়াও কুত্তু।
কথা বলো, তুমি কথা বলো।
হ্যালো
হ্যালো গাইস বলো।
হ্যালো গাই, কি করছে?
ক বছর বয়স? জানুয়ারিতে সিক্স বছর, মানে ছ বছর পূর্ণ হলো, ছ বছরে পড়লো,
ও ও
সিক্স ইয়ার্স বয়স।
বলবা
দিদিভাই তোমার ছেলে না মেয়ে? মেয়ে কি বলো, তোমার ছেলে না মেয়ে? ওরকম করতে নাই বলেছি না, দুষ্টুমি করে না।
তুমি কি করলে তোমার কিটা?
চল।
মুগা মুগা রে মুগা, দাই তো মুগা মুগা।
তোমার ছেলে কত বছর বয়স? তোমার ছেলের কত বছর বয়স দিদি ভাই?
চিক্কি বান্দর, আমি চিক্কি বান্দর।
সবসময় লাফানো।
হ্যাঁ। মানু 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 মানু, বাবু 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 বাবু। মা ঘু ঘু করতে গেছিলাম, ওইখানে মশা খেয়ে নিয়েছে।
কামড়ে দিয়েছে এগুলো? কোথায় কামড়ে দিয়েছে? খেতে বসে?
না, কু গু করতে গেছিলাম।
কি?
এই দেখো তোমার মাথায়।
ও বাবা, মশা! কি মশা, কি মশা, বসা যাচ্ছে না মশা। Thank you দিদি ভাই। কি হচ্ছে? মশা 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 খাচ্ছে। ছয় পূর্ণ হয়ে সাতে পড়লো। আচ্ছা,
একবারে পড়লাম।
তুমি আপারে পড়ো না কেজিতে পড়ো?
কেজি।
হুম, তুমি তো কেজিতে পড়ো। কেজিতে পড়ে আমার মেয়ে। আপারে আগে পড়তো, তাই বলছে আপারে পড়ি, আপারে পড়ি। দুষ্টু মেয়ে।
তুমি সবসময়।
তুমি তো দুষ্টু সবসময়।
তুমি তুমি তুমি
তুমি আমি না। কে দুষ্টুমি করে? তুমি দুষ্টুমি করো।
তুমি তুমি চুপ করো।
কামড়ে দেবো।
আমার আমার মুখটা কি হবে জানো?
ওরকম করতে নেই দুষ্টুমি, সবসময় দুষ্টুমি করতে নেই।
এখন না করলে কি হয়?
কি করতে হয়?
খেলা করতে হয় তো।
খেলা করতে হয় না। বেশ বসো।
কি মশা, বাবা মারা খেয়ে নিল।
কি মশা, কি মশা, কি মশা।
চোখ গলে এলো। চোখ আমি দেখতে পাচ্ছি চোখ পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
চোখে দেখতে পাচ্ছ না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমনি মজা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মজা করছিলে তো? পড়াটা এবার আবার শুরু করতে হবে তো। পড়া হলো,
একবার একবারই করেছি, একবারই করবো না,
আরেকবার করে নেবে পড়াটা।
না ভুল যাবো এবার।
আচ্ছা টাটা,
আচ্ছা টাটা বাই বাই, বুঝু বুঝু,
টাটা, আবার এসো। আর লাইক কমেন্ট করে দিয়েছি ও দিদি ভাই, তোমার তোমারও আমি লাইক ভিডিওতে লাইক কমেন্ট করে দেবো। টাটা টাটা করো, tata.
Tata bye bye, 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 bye bye bye. আমার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচন নাই।
হুম হুম
এই যে মাকে নৌকে দিলাম, আমি নিজে রাইট হতাম,
নো, লাগছে তো আমার, অত লাফাঝাপা করলে আমার লাগবে না।
রাইট মানু আমি ইয়েস। মা সবসময় দুষ্টুমি করে। আজ কি করেছে না আমাকে?
মেরেছি?
হ্যাঁ,
কই মেরেছি আমি?
এই যে পিঠে মারলে।
দুম, ওটা হচ্ছে দুম, ওটা মার নয়, ওটা আদর।
হুম, কি করেছে না?
দুম।
আজ না কি করেছে না? আমি আমি একটু বাসি নিয়ে বাসি একটা নিয়েছি, তার কাছে অনেক খেলনা আছে, আমি দিয়েছি আমার খেলাগুলা।
কি করে
আমি একটা বাসি নিয়েছি, দিয়ে কি করে জানো? দিয়ে রায় আমাকে ঠেলতে দিচ্ছে না, দিয়ে আমি রায়কে ঠেলে দিয়েছি, আর মা আমার মা মেরেছে, পুরো রক্ত বার করে দিয়েছে।
মিথ্যা কথা, আমি রক্ত বের করে দিয়েছে?
হ্যাঁ,
কে আগে দোষ করলো? তুমিই তো আগে ঠেলে দিলে রায়কে।
তাহলে তুমি ওইটা দিতে দিচ্ছিল না কেন বাসিটা?
কোনটা?
Poppy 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 P.
Poppy poppy.
এইটাই তো আমার গাছ। দেখো বন্ধুরা, আমাদের
এখন বাসি বাজিয়ে নেবো না, বারণ করছি, বারণ করছি
আমি একটু বাসি বাজিয়ে দেখাই,
না, বাস এখন বাসি বাজাতে হবে না, প্রচণ্ড আওয়াজ বাবা, সরো, প্রচণ্ড আওয়াজ, সরো।
দেখবে ঠিক আছে? নিচে বাসাই গাছ।
এত মশা না ঘরে।
তাই মশার জন্য এটা নিয়েছি, বাজারেই মশা চলে আসে।
ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থেকে দেখছো? ওরকম করো না বাবা, বসো।
মশা তাকে তাড়াচ্ছি তো।
তোমাকে মশা তাড়াতে হবে না। বাংলাদেশ থেকে, আচ্ছা।
ভালো লাগে না আমার, ভালো লাগে আমার চিকেন খেতে।
ভালো আছো? তুমি কি ভালো আছো?
মুয়ু মুয়ু
ধন্যবাদ
মুয়ু মুয়ু।
বাংলাদেশ থেকে দেখার জন্য। আর hi Mampi Mondal, hi hi Mampi. না মাম্পি। ননি,
লা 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 লা
দুষ্টুমি শুধু শুরু হয়ে গেছে।
লা লা।
আমি গো আমি, হ্যাঁ গো বুঝতে পারছি রে মাম্পি। মাসি জয়েন করেছে, মাসি এদিকে আয়।
কি মাসি?
মাম্পি মাসি জয়েন করেছে। মাসি কি করছো?
মাসি কি করছো?
মাসি কমেন্ট করবে তারা। আমি গো আমি।
এই তো দুটো বড় হাতি।
Piyush lifestyle, hello. Lifestyle, Piu Piu, এই দেখ এখানে আয়। সবাই লাইভ করছে দেখ, সবাই আমাদের সাথে কথা বলছে না।
হ্যাঁ পিউ চিনতে পারছি। এই যে দেখো, এই দেখো, এই দেখো, বাবারে বাবারে, দুষ্টুমি দুষ্টুমি করতে না, চুপচাপ বসো।
আমি একটু জুতো পরে হাঁটতে দাও তো।
কি বলছে পিউ পিসি, কি বলছে দেখ, বলছে আমায় চিনতে পারছো?
কি বলছো?
হ্যাঁ বলো, হ্যাঁ চিনতে পারছি।
আমি হ্যাঁ চিনতে পারছি, হ্যাঁ জানি।
সিসি
ম্যাও,
কি করছো?
তুমি কি করছো সিসি?
মাসি তুমি কি করছো?
মাসি তুমি কি করছো? আমি
মাসি সবাই একসাথে জয়েন্ট। উঠে দাঁড়াও।
বসে বললাম না, আমি নিজে বলেছি বসে বললাম।
রান্না করছো? রান্না করছি। ও রান্না করছো মাসি, মশাইয়ের জন্য রান্না করছে। ও কি রান্না করছো মাসি?
কি রান্না করছো মাসি? মাসি কি রান্না করছো?
মশাইয়ের জন্য কি চিকেন রান্না করছো?
মশাই জন্য কি চিকেন রান্না করছো?
টাটা বাই করে দাও, tata bye Bye.
Tata bye bye bye. আমি আর কথা
আর কথা বলতে হবে না।
বলবো।
টাটা, আজ লাইভ এই পর্যন্ত শেষ করছি। Okay bye bye.